হরে কৃষ্ণা, রাধে রাধে সবাইকে। আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি, তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে অনেক ভালো আছি। তো চলো আজকে আমরা জগন্নাথ দেবের রথ সম্পর্কে কয়েকটি তথ্য জানবো। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো পুরীর রথে বিয়াল্লিশটি চাকা আছে, বলদেবের রথে চোদ্দোটি চাকা, জগন্নাথ দেবের রথে ষোলোটি চাকা এবং সুভদ্রা দেবীর রথে বারোটি চাকা। ঠিক আমাদের দেহেও যেমন দুশো ছটি হাড় রয়েছে, এই দুশো ছটি কাঠ দিয়ে জগন্নাথের রথ তৈরি হয়। তো বলভদ্রের রথের নাম তালধ্বজ বা হলধ্বজ। এতে চোদ্দোটি চাকা আছে। এই চোদ্দোটি চাকার অর্থ হলো চোদ্দোটি ভুবন। বলভদ্র হলো গুরুতত্ত্ব, গুরুতত্ত্বের অধীনে চোদ্দোটি ভুবন রয়েছে। দেবতাদের দ্বারা প্রদত্ত সুভদ্রা দেবীর রথের নাম দর্পদলন বা পদ্মধ্বজ। রথের উচ্চতা একত্রিশ হাত। এই রথে বারোটি চাকা রয়েছে। এর অর্থ হলো ভজনের সময় বারো মাস। পুরীর রথ চলার সময় রাস্তায় যে চাকা তিনটি দাগ পড়ে তা হলো গঙ্গা, যমুনা, সরস্বতী। যারা বার্ধক্যজনিত কারণে বা অন্য অন্য কারণে রথের দড়ি ধরতে পারেন না, তারা যদি চাকার এই তিনটি দাগের ধূলিকণা গ্রহণ করেন, বা এই ত্রিদাগে অনেকে আছেন তারা গড়াগড়ি দেন, তাহলে গঙ্গা, যমুনা, সরস্বতীতে অবগাহনের ফল লাভ করেন। রথের দড়ি বা রশ্মি হলো বাসুকী, সেজন্য বলা হয় রথের দড়ি ধরলে পূর্ণ হয়, মূলত বাসুকীর কৃপা লাভ হয়। এবার এবার আসি জগন্নাথ দেবের রথ সম্পর্কে। জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ। রথের সারথির নাম দারুক। রথে থাকে ষোলোটি চাকা, চাকার পরিধি ছ ফুট ছয় ইঞ্চি। কথিত আছে এই রথের নাম দেন স্বয়ং ইন্দ্রদেব। ছোট বড় আকারের মোট আটশো বত্রিশটি কাঠের টুকরো দিয়ে এই রথ নির্মাণ করা হয়। জগন্নাথ দেবের রথের উচ্চতা সাড়ে তেরো মিটার, অর্থাৎ পঁয়তাল্লিশ ফুট। প্রতিটি চাকারই একটি বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে জগন্নাথ দেবের জগন্নাথ দেব প্রকট হওয়ার আগে ষোলোটি উপাদান দিয়ে পৃথিবী নির্মাণ করেন। চন্দ্রের যে ষোলোটি কলার কথা আমরা শুনে থাকি, সেটা আসলে চাঁদ ষোলোটি কলা প্রতীক। রথে জগন্নাথ দেবের পার্শ্ব দেবতা হিসেবে নজন দেবতা থাকেন। তারা হলেন গোপীকৃষ্ণ, গোবর্ধন, রাম, নারায়ণ, ত্রিবিক্রম, বরাহ, রুদ্র, নৃসিংহ এবং হনুমান। তো এই ছিল আজকে তোমাদের সামনে আমার সামান্য একটু তথ্য। তো কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভালো থেকো সবাই। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।